ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যে আবারও নতুন করে বিভিন্ন স্কুলে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে কবে থেকে আবেদন শুরু হবে তার ডেট কিন্তু উল্লেখ করে দিয়েছে। এবং এখানে কতগুলি শূন্যপদ রয়েছে আপনারা এখানে মেমো নম্বর দেখতে পাচ্ছেন, কবে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা ডেট উল্লেখ করা হয়েছে। এরপরেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তাতে উল্লেখ করে দিয়েছে এখানে কিন্তু আবেদন অনলাইনে শুরু হবে তিন এগারো দু হাজার পঁচিশ, নভেম্বরের তিন তারিখ অনলাইনে আবেদন শুরু হবে। চাকরি প্রার্থীরা ওই তারিখ থেকে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ জানিয়েছে যে ডিসেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এবং এখানে এটাও বলা হয়েছে যে payment of fee must be submitted online and will be the receive up to ডিসেম্বরের তিন তারিখ অবধি এখানে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবে সকাল বারোটা পর্যন্ত। অথবা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রিটেন এক্সাম হবে এবং আপনারা প্রথমে অ্যাডমিট কার্ড পাবে, অ্যাডমিট কার্ড পাওয়ার পর তোমাদের কিন্তু এখানে কিন্তু পরীক্ষা হবে। এবং আপনারা আবেদন করার জন্য এখানে কিন্তু যেটা উল্লেখ করে দিয়েছে যে আপনাদের ফি পেমেন্ট করতে হবে। দেখো, post name group C, group D এবং general W B general O B C E W S candidate এখানে কিন্তু পেমেন্ট করতে হবে চারশো টাকা করে এবং এসসি এসটি পিএইচদের তোমাদের দেড়শো টাকা করে পেমেন্ট করতে হবে। এবার আমরা জানবো কতগুলি শূন্য পদে নিয়োগ করা হবে। এর আগে যে ভ্যাকান্সিগুলি বেরিয়েছিল সেই বিজ্ঞপ্তিটা কিন্তু ক্যান্সেল করেছিল শুধু ডেটটা পিছিয়ে নেওয়ার জন্য। তো এই বিজ্ঞপ্তিতে আমরা দেখব কতগুলি শূন্যপদ রয়েছে এবং এখানে আবেদন করার জন্য ক্রাইটেরিয়াগুলি কী দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে থাকবে। আমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ তথ্যগুলি দেখে নিই। দেখো, ক্লার্কের পদের ক্ষেত্রে শূন্যপদ এবং গ্রুপ ডি পদের ক্ষেত্রে শূন্যপদ। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ সি পদের ক্ষেত্রে দু হাজার নয়শো অষ্টানব্বইটি শূন্যপদ রয়েছে এবং এখানে গ্রুপ ডি পদের ক্ষেত্রে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্যপদ রয়েছে। আপনারা এই শূন্যপদগুলির মধ্যে কিন্তু আবেদন করতে পারবে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে। সুবর্ণ সুযোগ রয়েছে, একসঙ্গে অনেকগুলি শূন্য পদে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ইতিমধ্যে অনলাইনে আবেদনের ডেট মেনশন করে দিয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ ভ্যাকান্সি থেকে শুরু করে বয়স কী লাগবে সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। যেমন ক্লার্ক পদের ক্ষেত্রে এখানে কিন্তু দেখো মাধ্যমিক পাস তোমাদের থাকতে হবে, এর পাশাপাশি বয়স থাকতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এখানে এসসি ওবিসি এই সমস্ত চাকরি প্রার্থীদের বয়সে কিন্তু ছাড় থাকবে। এবং গ্রুপ ডি পদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করা প্রার্থীরা আবেদন করতে পারবে, কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবে।
বয়স কিন্তু একই বলা হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের ক্ষেত্রে বয়স একই উল্লেখ করছে, আঠারো থেকে চল্লিশ, এবং এসসি এসটি বয়সে কিন্তু বয়সের ছাড় থাকবে, ক্লিয়ারভাবে কিন্তু এটা উল্লেখ করছে। এর পাশাপাশি আপনারা যারা আবেদন করবে অনলাইনে, তারা কিন্তু অবশ্যই এখন থেকেই কিন্তু তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবো, নিতে, নিতে পারো। আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের ফ্রি কিছু আমরা তোমাদের যেমন জেনারেল জিকে ইত্যাদি এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু আমরা তৈরি করে দিব। এবং এখানে যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাস কিন্তু এখনও উল্লেখ করা হয়নি, তো আমরা এই সিলেবাস নিয়ে আলোচনা করব। এবং ভ্যাকান্সিগুলি যে রয়েছে এই ভ্যাকান্সিগুলি নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও করব, সেটা হচ্ছে যে গ্রুপ ডি এবং গ্রুপ সি এই পদের ক্ষেত্রে যে ভ্যাকান্সিগুলি এখানে উল্লেখ করছে তাদের মধ্যে এবং এসসি এসটি ওবিসি এই সমস্ত প্রার্থীদের যেভাবে তোমরা ভ্যাকান্সিগুলি উল্লেখ থাকবে সেটা কিন্তু একটা পিডিএফ রয়েছে, আমরা নেক্সট ভিডিওতে সেটা আলোচনা করব। আপনারা ইতিমধ্যে এই সমস্ত আপডেটগুলি নাও, নেওয়ার পরই পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করতে পারো। আমরা যখন অনলাইনে আবেদন শুরু হবে সেই আবেদনের ভিডিও কিন্তু আমরা প্রোভাইড করব, সেই ভিডিও কিন্তু আপনারা দেখে দেখে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে।